ভেবেছিল যে ফ্যাসিস্ট সরকারকে যদি পতন করানো যায় তাহলে মনে হয় এদেশের মানুষ শান্তি পাবে, এদেশের মানুষ মনে হয় স্বাধীনতা ফিরে পাবে। কিন্তু আমরা কি দেখলাম, ওই উনিশশো দু হাজার চব্বিশে জুলাই এবং আগস্টে এই দেশের ছাত্রদের গণ অভ্যুত্থানের মাধ্যমে, তাদের সংগ্রামের মাধ্যমে সেই ফ্যাসিস্ট সরকার স্বৈরাচার হাসিনাকে তারা হটাতে সক্ষম হয়েছিল। আমরা ভেবেছিলাম এদেশের মানুষ এখন শান্তিতে বসবাস করবে, কিন্তু আমরা কি দেখলাম, ওই দু হাজার চব্বিশে থেকে এই পঁচিশ পর্যন্ত অসংখ্য মা বোন আবারও সেই ধর্ষণের শিকার, অসংখ্য মানুষ এখনো এই ন্যায্য অধিকার থেকে বঞ্চিত, এখনো মানুষ তাদের মানে সত্য কথা বলার কারণে পাথর দিয়ে আপনারা দেখছেন ব্যবসায়ীকে খুন করা হয়েছে। গত কালকে এক ঘটনা দেখলাম, চট্টগ্রামের চাঁদাবাজির বিপক্ষে বলার কারণে যেই সাংবাদিক তুহিন ভাই ভিডিও ধারণ করেছিল তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। প্রিয় বন্ধুরা, আসলে আমরা কি ভাবছি যে যদি নেতৃত্বের পরিবর্তন হয় তাহলে স্বাধীনতা মানে মানুষ স্বাধীনতা পাবে বা মানুষ সুখে শান্তিতে থাকবে, কিন্তু নেতৃত্ব পরিবর্তনে কোনোদিন মানুষকে শান্তি দিতে পারে না। এর জন্য প্রয়োজন নীতির পরিবর্তন, ঠিক কিনা বলেন? এর জন্য আমাদের বিশ্বাস, আমাদের মুহতারাম আমির ইসলামী আন্দোলন বাংলাদেশের, তিনি সবসময় একটা স্লোগান দেন যে নেতার পরিবর্তন নয়, নীতির পরিবর্তন চাই, পীর সাহেব চরমোনাই, ঠিক কিনা বলেন? আজকে আমরা শান্তির জন্য এই দেশের মানুষ নিরাপত্তায় ভুগছি, অশান্তিতে ভুগছি, এর দায়ী কিন্তু আমরাই। কারণ আপনারা জানেন, যদি বীজ ভালো হয় তাহলে গাছ ভালো হবে, যদি গাছ ভালো হয় তাহলে ফল ভালো হবে। আজকে খারাপ বীজ দ্বারা, দুই নম্বর বীজ দ্বারা আমরা কখনো এক নম্বর ফল আশা করতে পারি না, ঠিক কিনা বলেন? আজকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের এই প্রতিষ্ঠাবার্ষিকী সম্মেলনে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ইসলামী আন্দোলনের অন্যতম একটি সহযোগী সংগঠন। আজকে ইসলামী যুব আন্দোলন প্রতিষ্ঠাকাল শুরু থেকে এই নয় বছরে এই রাজনীতির ইতিহাসে ইসলামী যুব আন্দোলনের কোনো কলঙ্কের দাগ নাই, তাদের গায়ে কোনো লাল দাগ পড়ে নাই। বরঞ্চ ইসলামী যুব আন্দোলনের ছায়াতলে যেসব পথহারা, মতহারা, দিশেহারা যুবকরা আশ্রয় গ্রহণ করেছে, তারা একজন ভালো মানুষে পরিণত হয়েছে। যেই মানুষের পকেটে ছিল গাঁজার গন্ধ, সিগারেটের গন্ধ, ইয়াবার গন্ধ, ওই মানুষগুলা যুব আন্দোলনের ছায়াতলে আসার কারণে তাদের এখন লম্বা পাগড়ি, পকেটে বেসর। সুতরাং এটাই যুব আন্দোলনের অর্জন। আমি এই মঞ্চ থেকে উদাত্ত আহ্বান জানাবো, যারা এখনো যুব আন্দোলনের সাথে সম্পৃক্ত হতে পারেন নাই, আমি সকলকে বিশেষভাবে অনুরোধ করব, আপনাদের সন্তানগুলোকে যুব আন্দোলনের সাথে সম্পৃক্ত করেন। আশা করি এই যুব আন্দোলনের মাধ্যমে এই দেশ, এই জাতি ইনশাল্লাহ নিরাপদে থাকবে, ঠিক কিনা বলেন? এই আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, সংগ্রামী তৌহিদি জনতা।